যখন ছোট ছিলাম কোনো মাছ খেতে চেতাম না, আমার মাছ খুব একটা ভালো লাগতো না, বরাবরই ডিম প্রিয়। তা আমার মা অনেক ধরনেরভাবেই ঝোল করে দিত, আস্তে আস্তে খেতে শিখলাম। এখনও সেরকম সব ধরনের মাছ আমি খাই না, এই যেরকম জ্যান্ত রুই মাছ, কাতলা মাছ, চিংড়ি মাছ, লোটে মাছ, এইসব মাছ খাই। অনেক ধরনের মাছ এখনও আমি খাই না। তা অনেক আগে আমার মাকে দেখতাম, যখন খুব গরম পড়তো, আমার মা মৌরি, কালো জিরা, আদা, কাঁচা লঙ্কা বেটে একটা কাতলা মাছের ঝোল বা রুই মাছের ঝোল করতো। আজকে আমি সেটাই করব। গরমে খেতে খুব ভালো লাগে, আর মৌরি তো ঠান্ডা, পেট ঠান্ডা করে। মাকে পেঁয়াজ দিতে দেখতাম না, আমি একটুখানি পেঁয়াজ দিয়েছি। মৌরি, কালো জিরা, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা বাটা। মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। চলুন এবার মাছগুলো ভেজে নিই। মাছটা আমার কাতলা মাছ, ফ্রেশ মাছ ছিল। আর আমাদের কলকাতায় তো গরম খুব পড়েছে, এখন কিছুই ভালো লাগে না খেতে, শুধু মনে হয় পান্তা ভাত খাই। যাক, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। ওই তেলেই আমি একটু কালো জিরা ফোড়ন দিয়ে বাটা মশলাটা দিয়ে দেবো। তারপরে একে একে নুন দেবো, হলুদ দেবো, কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। গন্ধ খুব সুন্দর বেরিয়েছে। এই মৌরি আর কালো জিরার একটা আলাদা গন্ধ আছে, এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। একটু আমি জিরার গুঁড়োও দিয়ে দিলাম। মা কিন্তু এইসব দিত না, মা শুধু মৌরি আর কালো জিরা বাটা দিয়েই কাতলা মাছের ঝোল করতো দেখতাম। কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। কাঁচা লঙ্কা তো অনেকগুলো দিয়েছি, কাঁচা লঙ্কার ঝোলই খাওয়া ভালো। লঙ্কার গুঁড়ো যতটা পারি আমি খাই না, কিন্তু মাঝে মাঝে দিতেই হয়। যাই হোক, এবার চলুন মশলাটা কষাবো। অনেকক্ষণ ধরে কষাবো, যতক্ষণ না তেল না বেরিয়ে আসে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এই রান্নাটা আমার মার থেকেই শেখা। মার থেকে আমি অনেক মাছের ঝোল শিখেছি, যা খাটনি নেই, কম মশলায়, কিন্তু খেতে দারুণ হয়। যদিও মায়ের মতন সেই স্বাদ আসবে না, কিন্তু খেতে সত্যিই খুব সুন্দর হয়। কাতলা মাছ তো বেশিরভাগ ঘরেই বাঙালিদের আসে। এই মৌরি আর কালো জিরা বাটা দিয়ে একবার করবেন, খুব ভালো লাগবে খেতে। তেল আমার বেরিয়ে গেছে। এবার আমি একটু ওর মধ্যে গরম মশলা দিয়ে দেবো। তারপরে আবার একটু নেড়ে চেড়ে তারপরে জল দিয়ে দেবো। এই মাছের ঝোল হয়। জল দিয়ে মাছটাকে দিয়ে ঢাকা চাপা দেবো। মাছ কিন্তু আমি খুব কড়া করে ভাজি না, এর জন্য ঝোলে একটু মাছটা ফুটালে তাহলে মাছের মধ্যে মশলাগুলো যায়। চলুন এবার একটু ঢেকে দিই, একটা ফুটে উঠলে তখন মাছটা দিয়ে দেবো। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি মাছটা দিয়ে আবার ঢাকা চাপা দিয়ে দেবো।
আমার মেয়ে তো খুব ভালো খায় এই মাছের ঝোলটা। হয়ে গেছে, এবার আবার নামিয়ে নেবো মাছের ঝোলটা। রেডি আমার মৌরি কালোজিরা বাটা মাছ, কাতলা মাছের ঝোল। ডাইনিং টেবিলে সবাই অপেক্ষা করছে, খেতে দেবো এবার।
এই পিসটা খাবা?
চলুন, ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
খাও খাও, কি খাবে দেখো, খেলেই
টাটা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই ঝোলটা খাও, ঝোলটা দারুণ, এই গরমে হালকা পাতলা ঝোল।
কালোজিরা ফোড়ন ধনে পাতা দিয়ে মাছের ঝোল অসাধারণ। একটু খেয়ে
আর একটু ঝোল নাও।
আসাম।